নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। গঙ্গাসাগরকে ঘিরে তৃণমূল কংগ্রেসকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা প্রথম থেকেই পালন করতে দেখা গিয়েছিল। খোদ মুখ্যমন্ত্রী তিনি কিন্তু নিজে গিয়ে গঙ্গাসাগরের যে উদ্বোধন তা করেছিলেন। এবার গঙ্গাসাগর শেষ, এবার সাফাই অভিযানে নেমে পড়তে দেখা গেল তৃণমূল কংগ্রেসের ছজন হেভিওয়েট মন্ত্রীকে। একেবারে প্রশাসনিক যে দায়িত্ব তার গণ্ডি পেরিয়ে একেবারে মাঠে ময়দানে নেমে ঝাঁটা হাতে তুলে নিলেন পশ্চিমবঙ্গের যে ছজন হেভিওয়েট নেতৃত্ব তাদের। অরূপ বিশ্বাস, সুজিত বোস সহ আরও যে চারজন হেভিওয়েট মন্ত্রী, তারা কিন্তু একেবারে গঙ্গাসাগরের সৈকত পরিষ্কার করতে একেবারে ঝ্যাঁটা হাতে মাঠে নেমে পড়েছেন। কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অরূপ বিশ্বাস, শোনাবো।
পরিষ্কার করা, এই যে বিষয়টা একটু যদি আহ,
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত। তিনি ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা চাইছেন এবং করতে চেয়েছেন এবং সেটাকে সফল করেছেন।
আরে হই
এটা আমরা গত চার পাঁচ বছর ধরে আমাদের প্রয়াস যে প্লাস্টিক বর্জন করে একেবারে পরিবেশ বান্ধব একটা মেলাকে গড়ে তোলা, এই নিরলস চেষ্টা তিনি করে গেছেন। আমরা সকলে মিলে, সমস্ত কর্মীরা মিলে আজকে আমরা সেটাকে চেষ্টা করেছি যে ভারতবর্ষের একমাত্র পরিবেশ বান্ধব মেলা হচ্ছে গঙ্গাসাগর মেলা।
আর নতুন একটা স্লো নতুন একটা আপনারা এই পরিবেশ বান্ধব রাখার জন্য ভীষণ একটা নতুন স্লোগান দিয়েছেন আর করেছেন, সেটা কি?
কত পুণ্যার্থী এসছে এখন পর্যন্ত?
কি প্রতিবার গঙ্গাসাগরের অঙ্গীকার, এটাই আমাদের মূল স্লোগান। এবং আমি বলবো তো, আপনারা তো বিভিন্ন মেলা কভার করেন, দেখেছেন, এরকম প্রত্যেকটা মুহূর্তে প্রায় তিন হাজার সৈকত কর্মী আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, একটা কেউ ফেললেই সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছে। এই যে চেষ্টা, আমি বলছি okay, hats off to all, credit goes to our chief minister Mamata Banerjee. আমরা কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, যেভাবে প্রতি মুহূর্তে মনিটরিং করেছেন, কোন দপ্তরের কোথায় সঙ্গে সঙ্গে সেই মন্ত্রী, কোন আধিকারিক, কোন আমলা, তিনি সারাক্ষণ মনিটরিং করেছেন বলেই আজকে এক কোটি তিরিশ লক্ষ মানুষ এসছেন, পুণ্যস্নান করেছেন এবং তারা নির্বিঘ্নে বাড়ি ফিরে গেছে।
এইটা কতদিন মেলার পরে তো নোংরা হবে বা এ হবে, সেটা কি আবার পরিষ্কার হবে না এটা চলবে?
হ্যাঁ, সারা বছর ধরে।
সব সময় আমাদের, এটা আমাদের পঞ্চায়েত তরফ থেকে করা হয়। মাননীয় মন্ত্রী বেচারাম মান্না তিনি বলেছেন, এটা শুধু এখানে নয়, নির্মল বাংলা মিশনে সারা বাংলা জুড়ে আমরা প্লাস্টিক বর্জন এবং পরিবেশ বান্ধব করার প্রয়াস আমাদের সরকার করছেন। ইতিমধ্যে আমরা নির্মল বাংলার অ্যাওয়ার্ড পেয়েছি। যারা দিয়েছেন, যারা সারাদিন আমাদের বিরোধিতা করেন, আমাদের বিরুদ্ধে কুৎসা করেন, তারাই দিয়েছেন। ভারতবর্ষের মধ্যে আমরাই প্রথম হয়েছি, এটা মাননীয় মন্ত্রী বেচারাম মান্না বলেছেন। শুধু আজকে মেলার জন্য নয়, মেলার সময় এই জন্য বেশি করে করা হয় যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসে, তাদের জন্য। কিন্তু সারা বছরই বিচ পরিষ্কার রাখার প্রয়াস আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করছে।
বলছি দাদা, শেষ পর্যন্ত কত পুণ্যার্থী হলো আসলো
হয়েছে।
আমি তো বললাম তো এক কোটি তিরিশ লক্ষ।
কালকে? না, আজকে
আজকের তো এখনো কাউন্ট করা হবে, তারপরে তো বলা হবে।
দেড় কোটি কি পৌঁছে যেতে পারে?
না, সেটা আমরা যতক্ষণ না সরকার, প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে রিপোর্ট পাবো, আমরা কি করে বলবো।
ওদের সঙ্গে ছবি।